প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা উন্নত মানের মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের কাছে উন্নত মানের সকল ধরনের মাছের পোনা পাবেন। আমি আজ আপনাদের মাঝে ভিয়েতনাম কৈ মাছ সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা যারা ভিয়েতনাম কৈ মাছ চাষ করতে চান এবং বাণিজ্যিকভাবে ভিয়েতনাম কৈ মাছ চাষ করতে আগ্রহী, তারা কয়েকটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। ভিয়েতনাম কৈ মাছ ক্রয় করার আগে অবশ্যই ভালো এবং উন্নত মানের অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা দেখে ক্রয় করবেন। তাছাড়া ভিয়েতনাম কৈ মাছ ক্রয় করার আগে আপনারা এক সাইজের ভিয়েতনাম কৈ মাছের পোনা ক্রয় করার চেষ্টা করবেন। তার কারণ হলো ভিয়েতনাম কৈ মাছ ছোটো বড় হলে একটি পোনা আরেকটি পোনাকে খেয়ে ফেলে। তাই আপনারা ভিয়েতনাম কৈ মাছ অবশ্যই এক সাইজ দেখে ক্রয় করবেন। ভিয়েতনাম কৈ মাছ ক্রয় করার আগে আরেকটি জিনিস খেয়াল রাখবেন, কৈ মাছের শরীরে যাতে কোনো ধরনের ঘা এবং অন্য কোনো স্পট না থাকে। এরকম স্পট থাকলে ওই পোনাগুলো আপনার পুকুরে যায় টিকবে না। তাই আপনারা লস না খেতে চাইলে অবশ্যই দেখে শুনে ভিয়েতনাম কৈ মাছের পোনা ক্রয় করবেন। ভিয়েতনাম কৈ মাছ চাষের আগে চাষ সম্পর্কে আপনার জানতে হবে। আপনি যদি বাণিজ্যিকভাবে ভিয়েতনাম কৈ মাছ চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে 500 থেকে 400 পিস পোনা চাষ করতে পারবেন। ভিয়েতনাম কৈ মাছ পুকুরে ছাড়ার আগে যে পুকুরে ছাড়বেন সে পুকুর শুকিয়ে ভালোভাবে পরিষ্কার করে প্রতি শতাংশে 10 গ্রাম টিএসপি এবং 10 গ্রাম ইউরিয়া সার ব্যবহার করবেন এবং ইউরিয়া সার দেওয়ার পরে পুকুরে প্রতি শতাংশে 100 গ্রাম হারে সরিষার খোল দেবেন। সেক্ষেত্রে আপনার পুকুরে অনেক প্লাঙ্কটন হবে, প্রাকৃতিক খাদ্য হবে, তাহলে আপনার মাছ খুব দ্রুত বড় হয়ে যাবে। ভিয়েতনাম কৈ মাছ চাষের ক্ষেত্রে আপনি যদি পুকুরে সরিষার খোল ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনি মাছ চাষে অনেক লাভজনক হয়ে উঠবে। এর কারণ সরিষার খোলে 2-3 ধরনের উপকার আছে, যেরকম পুকুরে প্রাকৃতিক প্লাঙ্কটন হয়, প্রাকৃতিক খাদ্য হয়, তাছাড়া সরিষার খোল সকল জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। তাই আপনারা যারা ভিয়েতনাম কৈ মাছ চাষ করবেন তারা অবশ্যই ভালো এবং উন্নত মানের ভিয়েতনাম কৈ মাছের পোনা ক্রয় করবেন এবং কি আমরা যেভাবে আপনাদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকি সেভাবে দিক নির্দেশনা অনুযায়ী চাষ করতে পারলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা ভিয়েতনাম কৈ মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের ভিয়েতনাম কৈ মাছের পোনা ক্রয় করতে পারবেন। আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের ভিয়েতনাম কৈ মাছের পোনা। আপনারা আমাদের কাছে যে পোনাগুলো দেখছেন এগুলো 100% ভিয়েতনাম কৈ মাছ এবং 100% সুস্থ সবল। আমরা সারা বাংলাদেশে ভিয়েতনাম কৈ মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের এখান থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের এখান থেকে এসে নিলে আপনাদের অনেক লাভ হবে, কারণ দামেও আপনারা কম পাবেন এবং কি দেখে শুনে ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।